নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তার জঘন্য মন্তব্য নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের তীব্র সমালোচনার মুখে আইনি পথে বুঝে নেওয়ার পাল্টা হুঁশিয়ারি দিলেন TAMLUK এর বিজেপি প্রার্থী অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূল নেত্রী মমতার উদ্দেশ্যে করা অভিজিতের মন্তব্যকে মঙ্গলবার নিম্নরুচি আখ্যা দিয়ে তাকে সেন্সর করেছে কমিশন। বলা হয়েছে, মঙ্গলবার বিকেল থেকে চব্বিশ ঘন্টা তিনি কোনো প্রচারে অংশ নিতে পারবেন না। আর এই নির্দেশে তার মানহানি হয়েছে বলে পাল্টা অভিযোগ এবং সেই পাল্টা অভিযোগের ভিত্তিতে আইনি পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন বিচারপতি। কমিশন জানিয়েছে, অত্যন্ত বেদনাদায়ক হলেও তার এই জঘন্য মন্তব্য তার শিক্ষা ও প্রাক্তন পেশার সঙ্গে একেবারেই বেমানান। কমিশনের নির্দেশ পেয়ে অভিজিৎ এদিন বলেন, আমি অর্ডারটা পেয়েছি এবং পড়ে দেখেছি। অর্ডারের ছদ্মবেশে আমার মানহানি করা হয়েছে। আমি সেই অর্ডারটাকে রিকনসিডার করার জন্য অনুরোধ করছি কমিশনের কাছে। তারা কি করেন সেটা দেখতে হবে। তবে এদিন সেভাবে প্রচার করেননি প্রাক্তন বিচারপতি। তিনি আরও বলেন, আমি কমিশনকে উত্তর দিয়ে বলেছিলাম প্রচারের মধ্যে আছি, তাই বিশদে লিখতে পারছি না। যদি প্রয়োজন হয় সাপ্লিমেন্টারি রিপ্লাই দেব। আর একটা পার্সোনাল হিয়ারিং করা দরকার, কিন্তু আমাকে সেই সুযোগ দেওয়া হয়নি। তারা সোজাসুজি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সঙ্গে হুঁশিয়ারি, এত বড় দুর্নীতি ফাঁস করেছি, আমি এত সহজে দমে যাওয়ার লোক নই। আমি কমিশনের আদেশ মানব, কিন্তু আদেশে যে মন্তব্যগুলো আছে সেগুলো নিয়ে আমি অনেক দূর যাব। প্রাক্তন বিচারপতির সংযোজন, অন্য লোকের মান আছে আর রেখাপাত্র বা আমার মান নেই তা তো হতে পারে না। এটাই আমার মানহানি হয়েছে, তা বরদাস্ত করা যায় না। কিছুদিন আগে হলদিয়ার একটি সভায় অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ আট লক্ষ টাকা গুঁজে দিলে তার চাকরি হয়ে যায়, আবার কেউ দশ লক্ষ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়। কেন তোমার দাম দশ লক্ষ টাকা? সেই ঘটনার পরে অভিযোগ জমা পড়ে নির্বাচন কমিশনের কাছে, আর তার পরিপ্রেক্ষিতে অভিজিৎকে শোকজ করেছিল দিল্লির নির্বাচন সদন। প্রসঙ্গত, অভিজিতের মন্তব্যের পরে তীব্র সমালোচনায় সরব হয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। শাসক নেতাদের প্রচারের ভাষা নিয়ে পাল্টা সরব হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।